সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত 15 বছরে মাধ্যমিক শিক্ষার যে ব্যাপক ক্ষতি সাধন করা হয়েছে, মানে শিক্ষা ব্যবস্থাটাকে যে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষকদের যে কি পরিমাণ ক্ষতি করেছে বাসমা শীর্ষের কয়েকজন নেতা এবং শিক্ষা ভবনের উপপরিচালক এবং সহকারী পরিচালক, তারই ধারাবাহিকভাবে আমি কিছু বর্ণনা করছি। ইতিপূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে দ্বিতীয় শ্রেণী গ্যাজেটেড যখন ঘোষণা করা হয়, যখন প্রজ্ঞাপন জারি করা হয়, সেখানে লেখা ছিল 50% পদ 8 বছর পর প্রথম শ্রেণী গ্যাজেটেড হবে। যখন 8 বছর সিনিয়র শিক্ষক হিসেবে গ্যাজেট প্রকাশ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেন, তখন আমি, আমার পোস্টিং মনে হয় ভোলাতে, আমি সেখান থেকে এসে উপপরিচালক এবং সহকারী পরিচালক সহ অন্যান্য কর্মকর্তাদের সাথে বসলাম এককভাবে। বসে আমি বোঝানোর চেষ্টা করলাম, স্যার, নিয়োগ বিধি সংশোধন করার পূর্বেই যদি সিনিয়র শিক্ষকের প্রজ্ঞাপন জারি করেন, তাহলে আজীবনের জন্য সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী জেলা শিক্ষা অফিসারের পদে পদোন্নতি বন্ধ হয়ে যাবে। কারণ সিনিয়র শিক্ষকের বেতন স্কেল এবং সহকারী প্রধান শিক্ষক এবং জেলা শিক্ষা অফিসারদের বেতন একই বেতন স্কেল, কিন্তু একই বেতন স্কেলে তো পদোন্নতি হবে না। সুতরাং আগে আমাদের মূল দরকার হলো নিয়োগ বিধিমালা সংশোধন। নিয়োগ বিধিমালা সংশোধন করে সহকারী শিক্ষকদের একটা বেতন স্কেল, তারপরে সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল, তারপর প্রধান শিক্ষকদের একটা বেতন, সহকারী প্রধান শিক্ষকদের একটা বেতন স্কেল এবং প্রধান শিক্ষকদের একটা বেতন স্কেল, এগুলি সবকিছু মানে সমাধান করে তারপরে যদি সিনিয়র শিক্ষকদের প্রজ্ঞাপন জারি করেন, তাহলে পদোন্নতিতে কোনো বাধার সৃষ্টি হবে না। আর যদি এগুলি না করে যদি সিনিয়র শিক্ষকের পদোন্নতি, মানে প্রজ্ঞাপন জারি করেন, সেক্ষেত্রে কিন্তু পদোন্নতির পথটা আজীবনের জন্য বন্ধ হবে, যতক্ষণ পর্যন্ত নিয়োগ বিধি সংশোধন করা না হবে। কিন্তু যেহেতু আমি বলেছিলাম, এটা যেভাবেই হোক এটা তাদের বিরোধিতা করতে হবে, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। বিশেষ করে প্রধান শিক্ষকদের উদ্দেশ্য ছিল যে সহকারী শিক্ষকরা বা সিনিয়র শিক্ষকরা জীবনে যেন পদোন্নতি পেয়ে সহকারী প্রধান শিক্ষক হতে না পারেন, এবং প্রধান শিক্ষক না হতে পারলে তো সহকারী, মানে সহকারী প্রধান শিক্ষক না হলে তো প্রধান শিক্ষক হতে পারবে না। বর্তমানে প্রায় 50% না, প্রায় 70% সহকারী প্রধান শিক্ষকের পদ শূন্য, 70% প্রধান শিক্ষকের পদ শূন্য, সবাই চলতি দায়িত্বে দায়িত্ব পালন করতেছেন। এখানে আরেকটি মজার ব্যাপার হলো, সিনিয়র শিক্ষকের পদোন্নতি, সিনিয়র শিক্ষকের প্রজ্ঞাপন জারি করার পূর্বে একটা খসড়া গ্রেডেশন তালিকা প্রকাশ করা হয়। সেখানে মন্ত্রণালয় থেকে চাওয়া হলো যে সিনিয়র শিক্ষক পদোন্নতির জন্য নামের একটা জ্যেষ্ঠ তালিকা, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল কয়েকটা কলাম। এক নম্বর কলাম হলো নাম, পিডিএস নাম্বার, বিষয়, বিদ্যালয়ের নাম, তারপর হলো শিক্ষকতা যোগ্যতা এবং সরকারি চাকরিতে যোগদানের তারিখ। এগুলি করেই একটা খসড়া তালিকা প্রকাশ করলেন। সেই খসড়া তালিকা প্রকাশ করার পরে আমি প্রায় 300-র উপরে শিক্ষকদের নাম উল্লেখ করে একটা অভিযোগ দিলাম। অভিযোগ কি? এটা নিয়ম হলো যে কোনো পদোন্নতির পূর্বে খসড়া জ্যেষ্ঠতা তালিকা 30 দিন পূর্বে প্রকাশ করতে হয়। কারো কোনো অভিযোগ বা আপত্তি থাকলে সেগুলি তাদের আমলে নিয়ে তারপরে পূর্ণাঙ্গ চূড়ান্ত গ্রেডেশন তালিকা প্রকাশ করতে হবে। সেই হিসাবে যখন আমি 300 প্লাস শিক্ষকদের নামে অভিযোগ দিলাম, তাদের অভিযোগ দিলাম এই যে এদের শিক্ষাগত যোগ্যতার কারো কারোর একই শিক্ষাবর্ষে একাধিক ডিগ্রি অর্জন করা এবং কেউ কেউ বিনা অনুমতিতে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন, কেউ 5 বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করেন নাই। এইসব নিয়ে যখন আমি অভিযোগ দিলাম, ওনারা কোনো রকম আমলে নিলেন না। যেদিন আমাকে ডাকলেন একজন কর্মকর্তা মাউশির, আমি যখন কাগজপত্র নিয়ে গেলাম তখন আমাকে বললেন, ও আপনি moffazol সাহেব? আমি বলছি, জি। আপনি তো বিএনপির ক্যাডার। বললাম, জি স্যার, আমি বিএনপির ক্যাডার। সুতরাং আপনার কোনো অভিযোগ আমলে তো নিবে না, ঠিক আছে, কাগজ আনছেন রেখে যান। বাস আমি কি করবো, অসহায়ের মতো রেখে গেলাম। পরবর্তীতে দেখেন সিনিয়র শিক্ষকদের যখন চূড়ান্ত গ্রেডেশন তালিকা প্রকাশ করা হয়, ওই কাগজটা আমি এখনই আপনাদের দেখাবো। ওই গ্রেডেশন তালিকায় শিক্ষাগত যোগ্যতার কলামটাই ওনারা তুলে দিলেন, শুধু লিখলেন নাম, পদবি, পিডিএস নাম্বার, বিষয়, তারপরে বিদ্যালয়ের নাম এবং সরকারি চাকরিতে যোগদানের তারিখ। অর্থাৎ একজনকে লিখলেন ইংরেজি, তার যদি শিক্ষকতার যোগ্যতা যদি না থাকে, উল্লেখ না থাকে, সে আপনি কেমনে বুঝবেন যে এটা সে ইংরেজি শিক্ষক? কিন্তু এই সমস্ত অনিয়ম দুর্নীতি যেন ধরা না পড়ে, এই জন্য তৎকালীন উপপরিচালক আজিজউদ্দিন সহ বাসমা শীর্ষের বেশ কয়েকজন নেতা, উল্লেখযোগ্য যারা দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা আজিজউদ্দিনের মাধ্যমে শিক্ষকতা কলামটা তুলে দিয়ে তারপর তারা সিনিয়র শিক্ষকের প্রজ্ঞাপনটি জারি করেন। এখন দেখেন সেই সিনিয়র শিক্ষকের প্রজ্ঞাপন জারি করার পরে আমি যে কথাগুলো বলেছিলাম ইতিপূর্বে, সেই কথাগুলো এখন প্রমাণিত হয়েছে যে সহকারী প্রধান শিক্ষকের পদ 50% উপরে শূন্য, 60% উপরে শূন্য পদ হলো প্রধান শিক্ষকের, কাউকে পদোন্নতি দেওয়া যাচ্ছে না। কেন? এই জন্য দেওয়া যাচ্ছে না যে একই পদে একই বেতন স্কেলে কখনো পদোন্নতি হয় না। অথচ এই কথাগুলা যেহেতু আমি প্রতিবাদ করেছিলাম, সুতরাং যেহেতু আমি বিএনপির সমর্থিত ছিলাম, এই জন্য আমার কথা শোনা যাবে না। আর এখন বলতে হয় যে এখন ডিজি অফিসে গেলে দেখা যায় যে এমন সবাই এমন বিএনপি হয়ে গেছে, এখন মনে হয় যে আমি আওয়ামী লীগ, ওনারা সবাই এখন বিএনপি ক্যাডার। সব মানে বাংলাদেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে একজন আওয়ামী সমর্থক শিক্ষকও খুঁজে পাওয়া যাবে না, একমাত্র আমি ছাড়া। আর সবাই এখন বিএনপি হয়ে গেছে। আর গত 15 বছরে বিএনপি করার অপরাধে আমার উপরে যে নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেগুলি আমি একটা পরবর্তী একটা ভিডিওতে আবার বলবো। মনে রাখবেন, প্রধান শিক্ষকদের থেকে আলাদা যতদিন পর্যন্ত সহকারী শিক্ষকরা সিনিয়র শিক্ষকরা আলাদা হইতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত মাধ্যমিকের মুক্তি আসবে না। আসসালামু আলাইকুম।